আমি এখন সময় করেছি তোমার এবার সময় কখন হবে সাজের প্রদীপ সাজিয়ে ধরেছি শিখা তাহার জাড়িয়ে দেবে কবে নামিয়ে দিয়ে এসেছি সব বোঝা তরি আমার মেধে এলেম ঘাটে পথে পথে ছেড়েছি সব খোঁজা কেনা বেচা নানান হাটে হাটে বেলায় যে মল্লিকা ফুটে গন্ধ তারি কুঞ্জে ওঠে জাগে ভরেছে জুই পদ্ম পাতার ফুটে তোমার করো পদ্মদলের লাগি রেখেছি আজ শান্ত শীতল করে অঙ্গন মোর চন্দন সৌরভে সেরেছি কাজ সারাটা দিন ধরে তোমার এবার সময় কখন হবে আজিকে চাঁদ উঠবে প্রথম রাতে নদীর পাড়ে নারিকেলের বনে দেবালয়ের বিজন আহিনাতে পূর্বে আলো গাছের ছায়া শনে দক্ষিণ হাওয়া উঠবে হঠাৎ বেগে আসবে জোয়ার সঙ্গে তারে ছুটে বাঁধা তরে ঢেউয়ের দোলা লেগে ঘাটের পরে মুরবে মাথা কুটে জোয়ার যখন মিশিয়ে যাবে কুলে থমথমিয়ে আসবে যখন জল বাতাস যখন পড়বে ঢুলে ঢুলে চন্দ্র যখন নামবে অস্তাচল শিথিলিতনু তোমার ছোঁয়া ঘুমে চরণ তলে পড়বে লুটে তবে বসে আছি শয়ন পাতি ভুয়ে। তোমার এবার সময় হবে কবে